এই Kazi Arpa, এই কারে চ্যালেঞ্জ this? হ্যাঁ, চ্যালেঞ্জ দেওয়ার আগে লোকজন দেইস না, লোকজন চিনে নিতে পারিস না, তুই কারে চ্যালেঞ্জ this?
ওই লুঙ্গি হিপ হপ আলুর চপ তালহা, চিনো আমারে? নামটাই যথেষ্ট, সবাই ডরায়। কমিউনিটির ওয়ান এন্ড অনলি ভিনসেনজো অর্পা সেনজো কাজী অর্পা টুকু কোচ অর্পা। তোমার মতো তোমার মতো বটরে আমি প্রতিদিন বুঝছো গরম পানি দিয়ে সিদ্ধ করে কুলি করে ফালাই দিই, আর তোমারে আমি চ্যালেঞ্জ দিছি একেবারে কি রয়ে গেছে গা।
চ্যালেঞ্জ দিয়ে
আমারও চ্যালেঞ্জ দাও এমন ভাব নিয়ে কইতেছ। আইছে
আরে আরে কাজী বাবু সরি, আমার নুব বলা ভুল হয়ে গেছে, বট বলা উচিত ছিল আমার।
সাবধানে কথা কও, আমি কিন্তু শুরু করতেছি না। Seven zero. আহো তুমি শেষ, আজকে তুমি শেষ। একেবারে তোমার মাথার উপরে এয়ারড্রপ পড়তে পারে না, তার কিছু কইলাম না। গাইস আমি জায়গা গাইস, তোমাকে লুঙ্গি বা আলুর চপের কাছে আমি আর কথা কব না। তালা ভাই তুমি থাকো, তুমি আর তোমার লুঙ্গি তোমার।
আমি কি আর ভাই, আমি বারে বারে করছি ভাই, আমি ছিঁড়ে ফেলাই দিতে মন চাচ্ছে ভাই, ভাঙ্গে ছুঁড়ে ফেলাই দিতে মন চাচ্ছে। আজকে আমরা কিন্তু ভাই একটা অসাধারণ প্ল্যান করছি। প্ল্যানটা হচ্ছে কি, Kazi Arpar আজকে আমরা চ্যালেঞ্জ দিব, ঠিক আছে? কারণ ভাই প্রতিবার Kazi Arpa চ্যালেঞ্জ দেয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, এতে চ্যালেঞ্জ দেয়, ওতে চ্যালেঞ্জ দেয়, সব জায়গায় শুধু চ্যালেঞ্জ দিয়ে বসে। আজকে আমি প্ল্যান করছি কি, আমি আগে চ্যালেঞ্জ দিব, ঠিক আছে? ওরে আগে চ্যালেঞ্জ দিতে দেবো না, আমি আগে চ্যালেঞ্জ ভিডিও পাঠাবো এবং চ্যালেঞ্জ ভিডিওতে এটাও বলে দিব যে Kazi Arpa তুমি প্রতিবার খালি চ্যালেঞ্জ দাও, Kazi Arpa তুমি চ্যালেঞ্জ কেন দিছো, মানে মিথ্যে মিথ্যে কবো। দেখবো ওর রিয়াকশন কি হয়, ও কেউ কোনো ধরনের কোনো মানে ফিডব্যাক দেয় কিনা, কোনো চ্যালেঞ্জ ভিডিও আবার পাঠায় কিনা, এই জিনিসটা আগে দেখে আসি। চলেন আগে আমাদের মেন ভিডিওটা পাঠাই। এই Kazi Arpa, এই কারে চ্যালেঞ্জ this? হ্যাঁ, চ্যালেঞ্জ দেওয়ার আগে লোকজন দেইস না, লোকজন চিনে নিতে পারিস না, তুই কারে চ্যালেঞ্জ this? Season টুর প্রো প্লেয়ারে চ্যালেঞ্জ this তুই, তোর সাহস কত বড়, তোর কলজা কত বড় হয়ে গেছে, তুই আমারে চ্যালেঞ্জ this কাস্টমে, সাহস কত বড়। আমার তো মাথা মুতো হ্যাং হয়ে যায়, মাথা মুতো হ্যাং হয়ে যায়, চ্যালেঞ্জ দেওয়ার আগে খেলতে না।
A few moments later.
ওই লুঙ্গি হিপ হপ আলুর চপ তালহা, চিনো আমারে? নামটাই যথেষ্ট, সবাই ডরায়। কমিউনিটির ওয়ান এন্ড অনলি ভিনসেনজো অর্পা সেনজো কাজী অর্পা টুকু কোচ অর্পা। সাহস থাকলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ানে আহো। সারা জীবন তো খালি তোমার এক নুব ভাইরাল হয়ে ভিডিও বানায় ভাইরাল হয়ে গেলা, আমগুলোকে জীবনে ভার্সেস করছিলাম নুবের নুব। আসি আজকে তোমার চোদ্দ গোষ্ঠীর নাম বলাই দিব। নুব কোন হ্যাঁ, সরে সরে দিকে।
Two thousand years later.
তো গাইস Kazi Arpa কিন্তু আমাদের চ্যালেঞ্জ দিছে, আপনারা সবাই দেখছেন। এখন আমি যতদূর জানি যে ওর এখন গেমে থাকার কথা, কারণ একটু পরে লাইভ স্ট্রিমেও যাবে। ভাই ওরে আমার মেজাজ ভাই একেবারে আমার কান্দন চলে আসতেছে, মেজাজ এত পরিমাণে খারাপ। Kazi Arpar ভাই থাকার কথা, স্টার ফ্রেন্ডে চলে যে পাইছি। এরে এরে Kazi Arpa কি? হ্যাঁ হ্যালো হ্যালোর কি আছে?
হ্যালো হ্যালো, এই তুমি
হোয়াটসঅ্যাপে চ্যালেঞ্জ ভিডিও দাও, কাহিনী কি? হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে
তোমার মতো তোমার মতো বটরে আমি প্রতিদিন বুঝছো গরম পানি দিয়ে সিদ্ধ করে কুলি করে ফালাই দিই, আর তোমারে আমি চ্যালেঞ্জ দিছি একেবারে কি রয়ে গেছে গা। আমারও চ্যালেঞ্জ দাও এমন ভাব নিয়ে কইতেছ।
ভাই তোমার মতো Kazi Arpar daily আমি স্যাটেলাইটের টিকিট কেটে উপরে পাঠাই দিই, ঠিক আছে?
তুমি কি আমারে ফিগার ফিগার করে ইনসাল্ট করতাছো তালা ভাই? তুমি আমার স্যাটেলাইট নিয়ে কথা কবা কে? আমি কমু নাকি তোমার? আমি তো তোমার কইলাম না, তোমার যে কতগুলা মাইয়া আছে সবটির নাম কই দিমু কিন্তু।
আল্লাহ আল্লাহ, আমি কি আর ভাই, আমার ক্যামেরা ফুটো ধুয়ে যায় ভাই।
আমি তো জানি কোন জায়গায় ঢিল মারা লাগে। তুমি নুব তালা ভাই, তোমার মতো বট নুবেরে আমি চ্যালেঞ্জ দিছি একটা ভিডিও বানানোর লাইগা, তুমি আহো দি, তোমার কত হেডাম আছে দি আহো।
ভাই আমার আমার হেডাম নিয়ে কথা হচ্ছে আজকে আজকে ফোনটা সিরিয়াল দেবো আজকে আমি।
সেভেন জিরো দিব। আইছে আইছে।
দেখ কাস্টম খুলতেছি আমি।
তুমি যদি আজকে আমার হারাইতে পারো, তোমার আমার আইফোন থার্টিন প্রো ম্যাক্স দিয়ালামু। যাও আইফোন থার্টিন প্রো ম্যাক্স লাগবে।
ও সব আইফোন আমার লাগবে। হার ও আচ্ছা হারালে আইফোন, আচ্ছা ঠিক আছে ওইরকম আইফোন আমার লাগে। আচ্ছা কাস্টমে আসতেছি আমি আগে, কাস্টম খুলে নিয়ে আগে।
আহো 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 দেখতাছি।
কাস্টম ভাই, ও কাস্টম চ্যালেঞ্জ আমারে দেয় ভাই। গেম কি আমি আমি যখন একটা গেম খেলা শুরু করেছি তখন সিজন বলতে কোনো শব্দ ছিল না, তারা নাকি ডিসকর্ডে এনে নি ভাই। আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয়, এটা লেভেল থাকার দরকার আছে, ঠিক আছে। যখন আমি গেম খেলা শুরু করেছি তখন সিজনই ছিল না, তারপরেও আমি ভাই মানুষের মান সম্মান রক্ষা করার জন্য কই যে সিজন টু প্রো প্লেয়ার আমি, কিন্তু আমার কি
এই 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 মান সম্মান, মান সম্মানের কথা কও কে? হ্যাঁ
তো মান, এখানে তো মান সম্মানেরই প্রশ্ন আসতেছে না।
তোমার মান সম্মান আছে, তোমার মান সম্মান আছে, তোমার মান সম্মান তুমি অর্ধেক তোমার ফেস্টিভ্যাল করার আগে খাইছো, আর অর্ধেক তোমার ফেস্টিভ্যাল করার পরে মানুষ এমনি।
আমার চ্যালেঞ্জ দিয়া হোয়াটসঅ্যাপে চ্যালেঞ্জ দিয়া, বাপ রে বাপ।
এ ভাই লুঙ্গি বা আলুর চপ তাল্লা ভাই, আমি আর রোস্ট করতে চাই না ভাই, না থাক, আমি আমি রোস্ট করতে চাই না। আহো তোমার আজকে সেভেন জিরো স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, সেভেন জিরোতে দিব তোমারে।
কাস্টমে ভাই আমি কাস্টমে আগে কাস্টমে দিই
Seven zero, okay, seven zero seven zero seven zero seven zero.
seven জিরোতে কারে দিয়ে দেখাচ্ছি।
আহো তুমি শেষ আজকে, তুমি শেষ, একেবারে পুরো খাই দিমু।
আজকে আমার মাথায় কাজ করবে না যদি খালি আমি না হারাতে পারি ভাই, আমার মাথায় কাজ করতেছে না এখনো। চাল্লা কি না চ্যালেঞ্জ দেয় আমারে ভাই, পিটুকে পর্যন্ত ভয়তে পর্যন্ত আমার মেসেজ দিতে ভয় পাই যে তালা হাই হাই তালা বাইরে মেসেজ দেবো আমি, ও তো থবে না নে।
কিডা কিডা চ্যালেঞ্জ দেয়? আল্লাহ, বিটুকে, বিটুকে নামই নিও না তুমি মুখে, বিটুকে নামই নিও না ভাই, পাপ লাগবো বিটুকে, বিটুকে নামই আইনো না। তোমার মতো নুব বটের বিটুকে ফু দিলে উড়ে যাবা, আমি তো ফু দিলে তুমি উড়ে যাবা।
কি ফু দিছি?
আমি ফু দিমু, আমি তো ফু দিই নাই এখনো, দিমু ফু, দিমু দিমু।
হায় রে আল্লাহ রে, ফু দেওয়ার কথা কারে কয় আল্লাহ।
আইছে ফু মারাইতে। উ হু হু, পড়ে গেছি।
কি রে
আল্লাহ, তুমি কত বড় noob, তুমি কিংফিশার নিয়ে খেলো ফার্স্ট রাউন্ডে, তোমার মতো বটের সাথে খেলতামই না।
ফু দেবে আমারে ভাই।
ডেজার্ট নিয়ে আইবা, তুমি কিংফিশার নিয়ে আইছো। ছি ছি ভাই, ছি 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 ছি।
খেলার ময়দান এখানে সব জ্ঞান অ্যালাউড, ঠিক আছে, কোনো ডিজার্ট নাই, এ নাই, সব অ্যালাউড সব।
হুম, আল্লাহর আল্লাহর মারলে ডাবল ভেক্টর নাই আল্লাহ, এটা নিয়ে মাইরা মাইরা মারতে আসতো এই পোলা যে নুব।
হায় রে আল্লাহ, আবার কয় নুব। এক রাউন্ড আমি হেডশট মাইরা লাইছি তাও কয় নুব, হেডশটের মার খাওয়ার পরও কয় নুব। আল্লাহ তুমি তুমি আল্লাহ হয় ধৈর্য দাও, নালিও ধৈর্য দাও।
আসো বুঝাই দি।
আ আরে আরে কাজল বাবু সরি, আমার নুব বলা ভুল হয়ে গেছে, বট বলা উচিত ছিল আমার।
আহ, সাবধানে কথা কও, আমি কিন্তু শুরু করতাছি না। আলুর চপ একেবারে বেগুনি হয়ে যাইবো, আলুর চপ বেগুনি হয়ে যাবে বুঝছা। নু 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 নু।
আহো
ভাই
এখন খালি দেখবা হেড রেড ছাড়া লাগেই না, আমার রেড ছাড়া লাগেই না। ওই কই আলুর চপ, হিপ হপ লুঙ্গি, হিপ হপ আলুর চপ।
আরে আল্লাহ,
আহো
আরে আল্লাহ, লুঙ্গি হিপ হপ আবার আল্লাহ, আমি হাসবো নাকি একটা রাউন্ড দিতে আবার hip hop.
খালি Hip hop bundle পড়লে, সিজন টু পড়লে প্রো প্লেয়ার হওয়া যায় না, বুঝছো? এটা আজকে আমি প্রমাণ করে দিব অডিয়েন্সের সামনে।
হ্যাঁ, আর ফেসবুকে কিছু ফলোয়ার থাকলে ঠিক আছে ভালো খেলা যায় না, এটাও আমি আজকে প্রমাণ করে দিব।
আহ আমরা ভালো খেলেই ফলোয়ার বানাইছি, বুঝছো? তোমার মতো না লুঙ্গি পিন্দা ফলোয়ার। ভাই রে ভাই, আহো আহো কই
ভাই আমি কি আরবো ভাই, ভাই আমি কি আরবো ভাই, আমি বারে বারে সত্যি ভাই আমি ছিঁড়ে ফেলাই দিতে মন চাচ্ছে ভাই, ভাঙ্গে ছুঁড়ে ফেলাই দিতে মন চাচ্ছে ভাই, আমি কি আরবো ভাই?
ভাঙ্গে গেছে তাল্লা ভাই।
ভাই আমি খেলতেই মন চাচ্ছে না, কাকের সাথে খেলবো? ওই প্রো প্লেয়ারও তো আমি এখনো পুরোর মুডি রয়েছে। আমি প্রথম বলছি আরে আল্লাহ হয়তো অনেক ভালো প্লেয়ার, খেলতে হবে সে একার মুভমেন্ট টুভমেন্ট আমার এরকম দেখায়।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওস্তাদের মায়ের শেষ রাইতে, ঠিক আছে?
আল্লাহ এখন তো বট প্লেয়ার, এখন আমি বুঝে উঠতে পারতেছি না কিরকম খেলবো।
খেলা তো শুরুই করি নাই, দেখছো কি খেলার? হ্যাঁ
ওই উস্তাদ, ওই উস্তাদ রে ঠিক আছে শেষ রাতি তোমার শেষ রাতির আগে ওরে মেরে ফেলবো আমি উস্তাদ।
আহো
আমি আমি অলওয়েজ রেডি, আমার আশা আশির কি আছে? ওরে বাবা sniper player, sniper player, sniper player ভাই, এইবার ভাঙ্গে ছুড়ে ফেলাই দেবো। পানির বোতল তাহলে পানি খাই।
আমার মাথাটা। আচ্ছা শুনো তালা ভাই, দুই দুই তিনটা রাউন্ড দিছি দেখে ভাবার দরকার নাই যে তুমি একেবারে বিশাল প্রো প্লেয়ার হয়ে গেছো, ঠিক আছে?
স্যার
খেলা এখনো শুরু করি নাই, শুরু করলে
খেলা, আরে আল্লাহ আমিও তো খেলা শুরু করিনি, আমি তো নর্মালি খেলে আসতে লাগছি
ওস্তাদের মায়ের শেষ রাইতে ভুললা যায় না, ওস্তাদের মায়ের শেষ রাইতে বুঝো নাই?
আসতে লাগছি, আমার খেলা হয়ে যাচ্ছে।
তালা কি খাবে?
বললাম তো ওই উস্তাদ রে শেষ রাতে ওর আগে শেষ করে ফেলাই দেবো।
এবার তোমার খায়াল শেষ। এই রাউন্ডে তুমি কনফার্ম কান্দা দিবা, একেবারে হেড ছাড়া মারুমি না। চৌধুরী সাহেব নুব হইতাম পারি, কিন্তু হেডশট ছাড়া কিল করি না,
হ্যাঁ রে চৌধুরী রে, ওইসব চৌধুরীর বাপ নাই এখন বাংলাদেশের।
খালি শর্ট গান চাপ ধরা ছাড়া কিছু পারি না।
কি ভাই কইছি না ভাই, এ বাম হাতের খেলা আমার, হ্যাঁ কিন্তু খেলতেছি ডাইন হাতে।
আচ্ছা তুমি তো সবসময় মুখ দিয়ে, তোমার যা আছে সব মুখ দিয়াই, আর কিছু নাই।
হায় রে আল্লাহ, আমি এই তো এই তো প্রমাণ হয়ে যাচ্ছে, যদি আমার মুখে আছে না সবকিছু, এই তো প্রমাণ করে দিচ্ছি তো আমি। এই যে
একটা মুখ দিয়ে দিছি আল্লাহ, আর একটা লুঙ্গির মতো চেহারা, এটা দিয়ে এটা দিয়ে স্পিরিটে আইসা পড়ো।
আল্লাহ তুমি হুম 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 কি কাজী আরপা কি
এতক্ষণ এতক্ষণ খেলি নাই, সত্যি কথা, এতক্ষণ খেলি নাই, কাজের পর এখন কাজের পর স্পিরিটে আইসা পড়তেছে। তোমার মাথার উপরে এয়ারড্রপ পড়তে পারে না?
ওরে বাবু রে, এয়ারড্রপের লুট করার কি শখ। হ্যাঁ
আরে আমার হাতে ইয়া পড়ছে লল। রে ভাই
হ্যালো Elon Musk uncle, বলতেছি কি স্যাটেলাইট একটা ফাঁকা করেন বাংলাদেশের, আমার বাড়ি সোজা একটা স্যাটেলাইট ফাঁকা করেন, আমি কাজের পরে পাঠাচ্ছি ওনে। ওকে ওকে ভাই, খোদা হাফেজ। এই গেছে আর কি, ভয় নাই ভাই, আমার স্যাটেলাইটের জন্য আকাশ ফাঁকা করে থুয়ে দিয়েছি আমি, নো টেনশন, আকাশ ফাঁকা রয়েছে, জাস্ট রিল্যাক্সে।
কি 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 কই গেল হেডাম, কই গেল, কই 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 কই? এ এ এ আইছে। হ্যাঁ চৌধুরী সাহেব, দিল্লি বাহাদুর।
চৌধুরী সাহেব
ফু দিয়াই উড়াই দিমু, ফু দা যেমন ফু দিমু তোমারে, খারো
এটা লাগছে,
আয়া লাগ জায়গা আপন কি।
দুইটা রাউন্ড মনে হয় ভুল করে জিতে গেছে রে, ব্যাপার না।
হুম ভুল করে জিতে গেছে রে। এতক্ষণ যে পাঁচটা রাউন্ড ভিক্ষা দিছি এটার কোনো thank কৃতজ্ঞতা বোধ নাই। আল্লাহ, মানুষের একটু কৃতজ্ঞতা বোধ থাকে। কিচ্ছু নাই।
হায় রে খোদা, এবার যাই হোক চাইছিলাম যে আর একটা রাউন্ড দেবো, ঠিক আছে আমি একটা ভিডিও বানাচ্ছি, যাই হোক চাইছিলাম আর একটা রাউন্ড দেবো, পয়সা সাইডে দাও অর্পা।
কি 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 লাগছে? আহ
ভাই কেমনে রে,
জাকানাকা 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 না
আরে আল্লাহ ফাঁকা ছিল গোলালের কোনা। ভাই আমি
ভাই প্যাকও করতে পারে না এই বটে, আবার খেলা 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 দেয়। হ্যাঁ এত সোজা, এত সোজা।
কিছু করছি না বলে তাই, ঠিক আছে যদি ক শুরু করি না, ঠিক আছে তারপরে কি কব ভাই।
হুম
আরে আল্লাহ আমার ডাহে
আহো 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 আহো, তোমার লুঙ্গি হিপ হপ তাল্লাগিরি বাইর করতাছি।
শেষ। এবার এবার মেডিকিট মারে, এবার মেডিকিট মারবে।
এবার এবার কি, এবার কি মেডকিট মারুম না?
আরে আল্লাহ আল্লাহ,
পরে মারলে তুমি মেডকিট মারো না। আজব ঘটনা ভাই।
একবার খাই মেডিকিট মারতে যাই, একবার খাই মেডিকিট মারে, একটা মেডিকিট মারছিল বোঝা শেষ। Last round.
আচ্ছা ওকে,
আমি কেরবো, ওরে আমি কেরবো, আমি নাচবো, আমি নাচবো।
আচ্ছা কিছু কইলাম না ভাই, কিছু কইলাম না, থাক।
ওরে আল্লাহ, আমি ভাবছি খেলা শেষ, আজ আরো একটা রাউন্ড আছে।
দেখছা দেখছা তুমি কত বড় মগা।
আমি আসলে কি, ঠিক আছে কি কম থাক,
কি তুমি আসলে কি? তুমি একটা আলুর চপ লুঙ্গি হিপ হপ তালহা। এখন তোমার বেগুনি বানাই দিব, খেয়ে বেগুনি বানিয়ে দিব।
মানুষ ঠিক আছে, মানুষ হাইরে গেলে মানুষের প্রচুর পরিমাণে রাগ হয়, আমিও ভালো করে জানি। কাস্টমার হেরে যাওয়ার পরে এরপরে রাগের মাথায় মানুষ উল্টাপাল্টা অনেক কথা বলে, কিন্তু মাইন্ড
হ্যাঁ তো আমি তো জানি সবাই হারায় দেয়। আমি আজকে একটু মুডে।
কিন্তু রাগা যাবে না তো ওইসব কথাই আমি সিধে লাই যাবো না, মেনা খাওয়া যাবে, থাক গল্প চালাইছি, থাক থাক, আর কি করতাম আমি। রাগের মাথায় অনেকে অনেক কথা বলে। আসলে সত্যি একটা কথা বলি কাজী আর পাবো, ঠিক আছে, আমার না খুব দুঃখ লাগতেছে আপনার, আপনি হারে গেছেন না আমার।
আচ্ছা হ্যালো গাইস, আজকে আমি আমার নেটওয়ার্ক অনেক প্রবলেম দিতেছে, আমি কিছু শুনতেছি না।
হ্যাঁ ওইটাই জাস্ট বলতে চাচ্ছিলাম, আমি আপনার হারা দেখে আমার খুব দুঃখ লাগতেছে।
তা কিছু কইলাম না গাইস, আমি জায়গা গাইস, তোমাকে লুঙ্গি বা আলুর চপের কাছে আমি আর কথা কব না। তালা ভাই তুমি থাকো, তুমি আর তোমার লুঙ্গি তোমার আলুর চপ হিপ হপ নিয়ে তুমি থাকো, আমি জায়গা।
না ঠিক আছে, আমার খুব কষ্ট লাগতেছে অন্তর থেকে, আসলে অন্তর থেকে আসলে আমার কষ্টটা বেরোয় আসতেছে, আইসেও আসে না।
হইছে তো, আর কত আর কত বসানি দিবা, আমরা সময় আইবো, সমস্যা নাই। এক মাগে শীত যায় না, বুঝছো?
ওই লুঙ্গি বাবা আলুর চপ তালহা, চিনো আমারে? হ্যাঁ, সরে সরে দিকে।
আচ্ছা দেখা যাক, সেই মাঘ সেই মাঘ মাসটা আগে আসুক আসুক ভাই। সেটা ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো? কাজিয়ার পরে দিলাম ওয়ান পার্সেন্ট স্যাটেলাইট পাঠিয়ে দিলাম Elon Musk কে Call দিয়ে। তো ভিডিও কেমন লাগছে কমেন্টের উপরে জানাইতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। স্টাইলটা মনে রাখবেন জাস্ট। খোদা হাফেজ।